দেখাচ্ছে এগুলো, তাই না? চেয়ারম্যান সাহেব যেহেতু সক্রিয় আছে, ওনাকে কাজ করতে দিবেন, কোনো বাধা দেন না, ওনাকে আপাতত কাজ করতে দেন। এখন পরিবেশ ভালো, আপনাদের ইউনিয়নের যে প্রবলেমগুলো আছে উনি আস্তে আস্তে সলভ করতে পারবে, ওনাকে একটু সুযোগ দেন, শুধু দাঙ্গা হাঙ্গামা করেন, ওনাকে হুমকি দেন না, কারণ উনি হয়তো একটা দলের চেয়ারম্যান ছিল, তাই না?
না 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 স্যার,
এখন হ্যাঁ স্বতন্ত্র হন, স্বতন্ত্র চেয়ারম্যান, তাহলে তো আলহামদুলিল্লাহ সবার চেয়ারম্যান উনি, তাই না?
জি না, আগে আগে দলীয় ছিল, তারপরে স্বতন্ত্র।
তারপরেও আচ্ছা, এখন স্বতন্ত্র হয়েছে না, এখন তার সে তো কি স্বতন্ত্র, এখন হলো সবার চেয়ারম্যান সে, এই জন্য ওনাকে কাজ করতে দিবেন, কোনো দলমত নির্বিশেষে কাজ করতে দেবেন।
দলীয় হবে দলীয়।
যতক্ষণ পর্যন্ত সরকার ওনাকে চেয়ারম্যান হিসেবে রাখবে ততদিন ওনাকে কাজ করার সুযোগ দিবেন, ওনাকে কেউ বাধা দিবেন না।
ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
যদি বাধা দেন আমরা কিন্তু ইনফরমেশন পাবো, সেক্ষেত্রে থানা আসবে, আমরা আর্মি ক্যাম্প থেকে আর্মি আসবে, বুঝছেন? যেন কোনো অশান্তি সৃষ্টি না হয় এই এক নম্বর ইউনিয়নে, ঠিক আছে? আপনারা তো চেয়ারম্যানের উপর আর কোনো রাগ নাই, সবাই মিলেমিশে কাজ করবেন।
না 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 না।
তাহলে আমরা যাইতে পারি এখন?
আচ্ছা।
গাড়ি।